চলুন এক নজরে দেখে নেওয়া যাক মুত্তাকিন মুনজারিন আজকে সারাদিন কি কি খেয়েছে। সকালে খেয়েছে নুডলস। এই নুডলসটি আমি একটি মিষ্টি আলু, একটি গাজর এবং কিছু টমেটো আর কাঁচামরিচ দিয়েছি, সাথে একটি দেশি মুরগির ডিমও দিয়েছি। বাচ্চাদের জন্য যখন আমি নুডলস তৈরি করি তখন আমি চেষ্টা করি সবসময় এখানে একটি ডিম এবং কিছু সবজি ব্যবহার করার জন্য, আর খুব অল্প তেলে এটি রান্না করে নিই। আমার বাচ্চাদেরকে কিন্তু আমি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নুডলস দেইনি, সবসময় এখানে স্টিক নুডলসটা ব্যবহার করি, আর ডাক্তাররা কিন্তু স্টিক নুডলসটা দেওয়ার জন্যই সাজেস্ট করে থাকেন। নুডলসটি অনেক মজা হয়েছিল আর মাশাআল্লাহ আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। তো তারপর দুপুরবেলা ওদেরকে দিয়েছি ভাত, ডাল আর সামান্য একটু কাঁচা কলা ভর্তা। আমার বাচ্চারা ভাত খুব একটা পছন্দ করে না, তাই খুব একটা ভাত খায়ও নি। রাতে খেয়েছি হোমমেড সেরেলাক। হোমমেড সেরেলাকেও আমি গাজর আর একটি মিষ্টি আলু দিয়ে রান্না করে নিয়েছি। এতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হবে। বাচ্চাদেরকে যতটা সম্ভব চিনি না খাওয়ানো উচিত, আর আমি সেটাই চেষ্টা করি। আর সকাল 11টা থেকে 12টার মধ্যে ওরা একটা কলা খেয়েছে। তারপর বিকালবেলা দিয়েছিলাম গাজরের সেমাই। যেহেতু বাচ্চারা দুপুরবেলা ভাত একদমই অল্প খেয়েছে, আমার বাচ্চারা ভাত খেতে খুব একটা পছন্দ করে না সত্যি বলতে, তো এই জন্য আমি বিকালের দিকে একটা ভারী নাস্তা দিয়েছি। তো এখানে আজকে আমি দিয়েছিলাম গাজরের সেমাই।
আপনার বাচ্চাকে সারাদিন কি কি দিলেন কমেন্ট করে জানাবেন।